Nothing but mental satisfaction. ওদের যখন খাইয়ে আসি আমি, আমাকে মনে হয় আমি বোধহয় পৃথিবীর সম্রাজ্ঞী। I have done everything. এখানে খাওয়াবেন না, কুকুর এখানে পটি করে। আপনার এতই যদি কুকুর খাওয়ানোর শখ থাকে আপনি বাড়িতে নিয়ে চলে যান। এগুলো আমি 15 সালে শুনেছি, বাট এখন আমি কি করি, এখন বলি আমি এখানেই খাওয়াবো, এখানেই ওরা পটি করবে। আপনার যদি সমস্যা হয় আপনি অন্য জায়গায় সরে যান। স্বপ্ন দেখি যদি আরো 10 বছর ভগবান আমাকে সময় দেন, পুরো মধ্যমগ্রাম মানে যে এন্টায়ার তুমি যে জায়গাটা ঘুরলে ওদিকে এদিকে পুরো স্টেরিলাইজ করিয়ে দেবো, যাতে ওরা ক্রুয়েলটি থেকে মুক্তি পায়। 185 কি 87টা স্টেরিলাইজেশন করিয়েছি। আমি কারোর কাছ থেকে 5 পয়সা ফান্ড নিইনি, নেবো না। আমি চাই আমার পরে কেউ আসুক, কেননা আজ আমি চোখ বুজলে কাল এদের কি হবে, এরা তো বড় অসহায়। আমার ভালোবাসা আমার পারিয়া।